আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে বসেই সহজে কিভাবে টেস্টি করে মহিষের মাংস রান্না করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মাংসটি গরু কিংবা খাসির মাংসের চেয়েও কোনো অংশে কম নয়। এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় কেজি মহিষের মাংস, আরও নিয়ে নিচ্ছি বড় বড় করে কেটে রাখা কিছু আলু, সাথেই দিয়ে দিচ্ছি কেটে রাখা তিনটি টমেটো। আমি মাংসগুলো রসুন দিয়ে রান্না করব, এজন্য আমি এখানে বড় বড় পাঁচটি রসুন নিয়ে নিয়েছি। এই মাংসটি চরম একটি হেলদি ফুড, এতে কোনো ফ্যাট থাকে না, তাই এটি স্বাস্থ্যসম্মত। অনেকেই হয়তো মহিষের মাংস পছন্দ করেন না, ঠিক এইভাবে রান্না করলে মহিষের মাংসতেও পাবেন অসাধারণ স্বাদ। চলুন আমরা এবার মূল রেসিপিতে চলে যাই। প্রথমে প্যানে আমি নিয়ে নেব পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। এবার তেলটা গরম হয়ে আসলে এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি ও তেজপাতা। নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ালে আমি এর উপর দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার ছড়ালে এবং কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর উপর দিয়ে দেব চার পাঁচটি শুকনা মরিচ। একটু সময় নিয়ে এগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, সাথেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। মশলাগুলো আমি আবারও সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। একটু সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর আমি এখানে অ্যাড করে দেব সামান্য পরিমাণ পানি। এরপর পর্যায়ক্রমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া। মশলাগুলো নেড়েচেড়ে খুব ভালো করে মেশাতে হবে। মশলা কষানোটা যত বেশি সুন্দর হবে মাংস খেতে ততই টেস্টি হবে। কষানো শেষে যখন উপর থেকে তেল ভেসে উঠবে তখন আমি কেটে রাখা সেই মাংসগুলো দিয়ে দেব। এখন মাংসগুলো নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এই তো দেখুন, আমি আলতো আলতো করে মাংসগুলো মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। মাংসগুলো কষানোর জন্য এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
কষানো হয়ে গেলে এবার আমি মাংসের মধ্যে সেই রসুনগুলো দিয়ে দেব। সাথেই দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা আলুগুলো। বড় বড় করে কেটে রাখা আলু আর এই আস্ত রসুন দিয়ে এভাবে মাংস রান্না করে দেখবেন এটি গরুর মাংসকেও হার মানাবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে রান্না করলে আর এই গন্ধটা থাকবে না। আপনারা অনেকেই আমার এই ভিডিওটা দেখেন কিন্তু হয়তোবা লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আলু আর রসুনগুলো আমি মাংসের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এভাবে রসুন ও আলুর সাথে মাংসগুলো আস্তে আস্তে কষিয়ে নিতে হবে, যেন সব মশলাগুলো এর ভিতরে ঢুকে যায়। ভালোভাবে কষিয়ে নেওয়া হলে এখন আমি এর সাথে গরম পানি অ্যাড করে দেব। আপনারা অবশ্যই মাংসের মধ্যে গরম পানি অ্যাড করে দিবেন। মাংসের ঝোলের জন্য আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি আরেকটু নেড়েচেড়ে নিব। এরপর সিদ্ধ হওয়ার জন্য ভালোভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাংসগুলো আমার অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখুন উপর থেকে কিন্তু তেল ভেসে উঠছে। এই তো রেডি হয়ে গেল আলু ও রসুন দিয়ে মহিষের মাংস ভুনা। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।